ভারত থেকে যে পানিটা আসছে, ওটা সরাসরি এসে টি বাঁধে এই জায়গাটার উপরে ধাক্কাটা দেয়। ধাক্কা যেহেতু এখন উপরের দিকে লাগছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন বস্তাগুলো যদি দেখাই, এই যে বস্তা, এই যে প্রতিটা বস্তা ফেটে ফেটে এই যে বালুগুলো বের হয়ে যাচ্ছে। প্রতিটা বস্তার একই অবস্থা। এই যে বন্যা হয়, তাহলে যে স্রোতের চাপ, এই বাঁধ কিন্তু এটা সহ্য করতে পারবে না। কারণ এই শুধু এই যে দেখেন, শুধু হালকাভাবে শুধু ইট সাজানো আছে, কোনো রকমের তারের বেড়া দেওয়া নাই কিংবা তার দিয়ে সেটাকে যে আটকে রাখবে এই ধরনের কোনো রকমের ব্যবস্থা নেই। আমি অনেক নিউজ চ্যানেলে নিউজ করতে দেখেছি, কিন্তু এই বিষয়গুলো তারা তুলে ধরেছে কিনা আমার নজরে এখনও পড়েনি। এই যে আমি ওই মাথা থেকে কিন্তু একবারে দেখেন পশ্চিম মাথায় চলে আসছি। আপনারা এখন পর্যন্ত কোনো জায়গায় কিন্তু ইটের উপরে তারের বেড়া পাবেন না। এটা হচ্ছে বাঁধের পূর্ব মাথা, টি এর পূর্ব, ওটা হচ্ছে টি এর পশ্চিম সাইডটা। আজকে 14/8/2025। আপনারা সবাই অবগত আছেন যে পদ্মা নদীর পানি বাড়ছে, তার কারণে বাঁধ এটি বন্ধ ঘোষণা করা হয়েছে সর্বসাধারণের জন্য। পানিটা বাড়তে থাকে এইভাবে, তাহলে পরে টি-বাঁধের কাজ কিন্তু বহুদিন বন্ধ ছিল। এই জায়গাটাই হচ্ছে টি-বাঁধের মেন স্রোতের ধাক্কাটা লাগে। ভারত থেকে যে পানিটা আসছে, ওটা সরাসরি এসে টি-বাঁধে এই জায়গাটার উপরে ধাক্কাটা দেয়। ধাক্কা দিয়ে স্রোতটাকে দূরে ঠেলে দিচ্ছে, যার কারণে শহরের ভিতরে চাপটা যেন না আসে। তো স্রোতের ধাক্কা যেহেতু এখন উপরের দিকে লাগছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন বস্তাগুলো, এই যে বস্তাগুলো যদি আপনাদেরকে দেখাই, প্রতিটা বস্তা কিন্তু দেখেন ফাটা, প্রত্যেকটা বস্তায় এই যে ফাটা, এই যে দেখেন বালু বের হয়ে যাচ্ছে। তো এইভাবে যেটাতে চাপ লাগছে সেটা থেকে কিন্তু এই যে বালিটা কিন্তু বের হয়ে যাচ্ছে। স্রোতের চাপটা থেকে যেন বাঁধটা সুরক্ষা পায়, কিন্তু স্রোত যেভাবে চাপ দিচ্ছে, যে বস্তায় যে ফাটল ধরেছে, মানে কি নিচেরগুলো না বালু বের হয়ে যাচ্ছে। নিচের যে বস্তাগুলো আছে এগুলো না স্রোতের ক্রমাগত চাপ পড়ার কারণে বালিগুলো বের হয়ে যাচ্ছে, যেহেতু প্রতিটা বস্তায় ফাটা বস্তা, হ্যাঁ, যার কারণে আস্তে আস্তে কিন্তু এই যে চেপে বসছে। আপনারা যারা টি-বাঁধে এসেছেন, যারা দেখেছেন, তারা এই যে বাঁধটা, যদি বাঁধটা আপনাদের দেখাই, এই হচ্ছে আমাদের টি-বাঁধ। তো এই যে পাশে সব জঙ্গল হয়ে গেছে, ঠিকমতো তারের বেড়া, এই যে তার দিয়ে ইট গাঁথা। পানি উন্নয়ন বোর্ডের এই জায়গাটা অবশ্যই নজর দেওয়া উচিত আমি মনে করি, যে প্রতিটা বস্তা যেহেতু ছিঁড়ে ফেটে গেছে, এইখানে এই অবস্থাতে এখন নতুন কিছু বস্তা যদি দিয়ে দেওয়া যায়, তাহলে যদি পরবর্তীতে পানির চাপটা বেশি হয়, তাহলে অবশ্যই এই জায়গাটা, এই যে দেখেন, এই যে বস্তার কি অবস্থা, এই যে এগুলো না অবশ্যই নতুন বস্তা দেওয়ার দরকার। প্রত্যেকটা বস্তারই একই অবস্থা। আর এই জায়গাটাতে যেহেতু স্রোতের চাপটা পড়ছে, এটা সাংবাদিকরা ঠিকমতো তুলে ধরতে পারছে কিনা আমি জানি না, তবে আমার নজরে পড়ছে যে এটা করা উচিত। এটা এই জায়গাটা খেয়াল করে, কারণ এই যে এই মাপেই বস্তাটা আরো দূরে পর্যন্ত ছিল, কিন্তু এই যে বালু বের হতে হতে গর্ত হয়ে গেছে প্রত্যেকটা জায়গায়, প্রতিটা জায়গায় একই অবস্থা। যেহেতু এটা আমাদের শহর রক্ষাকারী বাঁধ, বাঁধকে যদি আমরা রক্ষা না করতে পারি তাহলে কিন্তু আমাদের শহর রক্ষা পাবে না। অতএব এখনো সময় আছে, বড় ধরনের বান আসার আগেই এই সাইডগুলো দিয়ে নতুনভাবে কিছু বস্তা যদি ডাম্পিং করে দেওয়া হতো কিংবা এটার উপরে যদি সাজিয়ে দেওয়া হতো, তাহলে কিন্তু এই ক্ষতিটা হতো না কিংবা হওয়ার সম্ভাবনা। এই যে আপনাদের যদি দেখাই, এই যে বস্তা, এই যে প্রতিটা বস্তা ফেটে ফেটে এই যে বালুগুলো বের হয়ে যাচ্ছে, প্রতিটা বস্তার একই অবস্থা। এই যে অথচ স্রোতের ক্রমাগত চাপ কিন্তু এই বস্তাগুলো সহ্য করতে হচ্ছে। এখন এইভাবে যদি বালু বের হয়ে যায় আর এটার যদি কর্তৃপক্ষ যদি এটা নজরে না নিয়ে আসে, তাহলে তো সরাসরি এই বাঁধের উপরে চাপ পড়বে। আর এই বাঁধের উপরে যদি চাপ পড়ে তাহলে আপনাদের দেখায়, এই বাঁধ কিন্তু অনেক আগের কাজ করা। এই যে তারগুলো দেখেন, এই যে প্রতিটা তার কিন্তু খুলে খুলে গেছে, ঠিক মতো তার বাঁধাই করা নাই। এইভাবে আরো তো এই যে এই জায়গাটার উপরে যদি স্রোতটা পড়ে, এই যে তারের অবস্থা, কর্তৃপক্ষের কোনো নজর নাই এটার উপরে, তাহলে কিন্তু এই স্রোতের চাপ কিন্তু এই ইটগুলো সহ্য করতে পারবে না, এগুলো কিন্তু খুলে খুলে যাবে। ঠিক এমনই আরো সামনে এগুলো কি অবস্থা। ওইদিকে তো বস্তার অবস্থা আপনাদেরকে দেখাইলামই যে কিভাবে স্রোতের চাপে বস্তার থেকে বালুগুলো বের হয়ে যাচ্ছে। তাহলে এই সাইডগুলো দিয়ে অবশ্যই জিও বস্তা দেওয়ার দরকার। ইটগুলো তো কোনো রকমের তার দিয়ে বাঁধাই নাই, এক শুধু শুধু শো হিসাবে এভাবে রাখা আছে। তার ছিল অনেক আগে, হয়তো নষ্ট হয়ে গেছে, নতুনভাবে কোনো রকমের ব্যবস্থা করা হয়নি। এখন যদি বড় ধরনের বন্যা হয় তাহলে যে স্রোতের চাপ, এই বাঁধ কিন্তু এটা সহ্য করতে পারবে না। কারণ এই শুধু এই যে দেখেন, শুধু হালকাভাবে শুধু ইট সাজানো আছে, কোনো রকমের তারের বেড়া দেওয়া নাই কিংবা তার দিয়ে সেটাকে যে আটকে রাখবে এই ধরনের কোনো রকমের ব্যবস্থা নেই। এই কাজগুলো হয়েছে অনেক বছর আগে।
অনেক বছর আগে কাজগুলো হয়েছে। এই যে এই পাশটাতে কিছুটা ইট দিয়ে সিমেন্ট বালু দিয়ে এভাবে আটকায় রেখেছে। তো এই সাইডে যদি এখন চাপ পড়বে না, এটা স্রোতের সাইড না, স্রোতের সাইডটা হচ্ছে এই সাইডগুলো। তো এই সাইডগুলোতে কোনো রকমেরই কিন্তু সেইভাবে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি পানি উন্নয়ন বোর্ড। আমরা জানি না যে এই বাঁধে যদি স্রোতের চাপ পড়ে তাহলে এই ইটগুলো থাকবে না খুলে খুলে চলে যাবে। যদিও এটা হচ্ছে মাটির বাঁধ, এটা মাটির উপরে এই যে ইট পাথর দিয়ে এটাকে সাজিয়ে রাখা হয়েছে। এটা কোনো আরসিসি ঢালাইয়ের না যে স্রোতের চাপে ইট খুলে যাবে, নিচে ঢালাইয়ের আছে সেটা তো আটকিয়ে রাখবে। এটা হচ্ছে সম্পূর্ণ একটা মাটির বাঁধ। মাটির বাঁধটাকে চতুর সাইডে এইভাবে ইট দিয়ে এভাবে সাজিয়ে রাখা হয়েছে। তো কোনো একটা জায়গাতেও কিন্তু আপনি তার পাবেন না, দেখেন একেবারে প্লেন, কোনো রকমের তার দিয়ে এটা গাঁথা নাই। তাহলে এই যে কিছু কিছু জায়গায় ইট খুলেও গেছে। তাহলে এটা পানি উন্নয়ন বোর্ডের তো আরও আগে কাজ করা উচিত ছিল, কিংবা এই যারা কর্তৃপক্ষ আছে তাদের ব্যবস্থা নেওয়া উচিত ছিল। কিন্তু তারা হয়তো গত বেশ কিছু বছর ধরে বন্যা না হওয়ার কারণে হয়তো বা তারা এই ধরনের সতর্কতা অবলম্বন করেনি কিংবা ব্যবস্থা নেয়নি। কিন্তু এখন যেভাবে পানি বাড়ছে, এটা যদি অতি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কিন্তু টিবাঁধ আসলেই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। এই আমি অনেক নিউজ চ্যানেলে নিউজ করতে দেখেছি, কিন্তু এই বিষয়গুলো তারা তুলে ধরেছে কিনা আমার নজরে এখনও পড়েনি। এই যে আমি ওই মাথা থেকে কিন্তু একবারে দেখেন পশ্চিম মাথায় চলে আসছি, আপনি এখন পর্যন্ত কোনো জায়গায় কিন্তু ইটের উপরে তারের বেড়া পাবেন না। এই যে কি অবস্থা, কোথায় কোথায় খুলে খুলে গেছে, কোথাও কোথাও খুলে বসে গেছে। এই যে এই হচ্ছে আমাদের টিবাঁধের অবস্থা এই মুহূর্তে। এই সব জায়গাগুলো দেখেন, ওটা হচ্ছে বাঁধের সামনের মাথা। আর এইগুলো যদি পানি বাড়ে, স্রোতের যদি চাপ পড়ে, তাহলে পরে <clears throat> কতটুকু এগুলো সহ্য করতে পারবে কিংবা টিকে থাকবে আমি জানি না। এখান থেকে কিছুটা কাজ করা হয়েছে, আপনাদেরকে দেখাই। এখান থেকে কিছুটা কাজ করা হয়েছে, যে এখান থেকে তারের বেড়াটা কিছুটা দেওয়া আছে। এটা হচ্ছে বাঁধের পূর্ব মাথা, টি এর পূর্ব, ওটা হচ্ছে টি এর পশ্চিম সাইডটা।